কংগ্রেসের বৈধ ব্যাংক একাউন্ট ফ্রিজ করার প্রতিবাদে সারা দেশের সঙ্গে রাজ্যে প্রতিবাদ কর্মসূচি হাতে নিয়েছে দল। সোমবার নেতাজি চৌমুহনী এলাকায় আয়কর দপ্তরের সামনে এই বিক্ষোভ কর্মসূচি পালন করে কংগ্রেস কর্মীরা। দলের প্রদেশ মুখপাত্র প্রবীর চক্রবর্তী বলেন, স্বৈরতান্ত্রিকভাবে লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের বৈধ ব্যাংক একাউন্ট সিজ করে দেওয়া হয়েছে। স্বাধীনতার পর থেকে কংগ্রেস যতদিন ক্ষমতায় ছিল কখনো কোনো বিরোধী দলের ব্যাংক একাউন্ট ফ্রিজ করেনি। বর্তমান কেন্দ্রীয় সরকার প্রতিহিংসামূলক কারণে কংগ্রেসকে নির্বাচনের আগে অর্থনৈতিকভাবে বেকায়দায় ফেলার জন্য এই ষড়যন্ত্র রচনা করেছে। অপরদিকে কৃষকদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, কৃষকদের উপর অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে। এ সমস্ত কিছুর প্রতিবাদে কংগ্রেস এই বিক্ষোভ কর্মসূচি শুরু করেছে।
আমরা দেখলাম যে বিজেপি নির্দ্বিধায় ভারতবর্ষের এই সবচাইতে বড় জাতীয় দল, যাতে আসন্ন সামনেই লোকসভা নির্বাচন, অল্প কিছুদিনের মধ্যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে, এই সময় কংগ্রেসকে অর্থনৈতিকভাবে বেকায়দায় ফেলার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছিল, এই অনৈতিকভাবে ব্যাংক একাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছিল। এই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা দেখছি কৃষকদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, চরম বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আজও কৃষকদের উপর অবর্ণনীয় আক্রমণ সংগঠিত করা হচ্ছে। এই সমস্ত কিছুর প্রতিবাদে আজকে আমরা সারা রাজ্যব্যাপী রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা কেন্দ্রীয় সরকারের যে আয়কর দপ্তর, সেই আয়কর দপ্তরের সামনে আমরা এই সমস্ত ঘটনার প্রতিবাদে আমরা বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি হাতে নিয়েছি। আজকে এখানে সদর জেলা কংগ্রেস, সেই সদর জেলা কংগ্রেস এই বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করার প্রশ্নেই আমরা এখানে সমবেত হয়েছি। এখান থেকে আমরা মিছিল করে ইনকাম ট্যাক্স দপ্তরে যাব, সেখানে আমরা বিক্ষোভ সংগঠিত করব। আমরা যেটা বলতে চাই, যেটা হচ্ছে এই সময় হচ্ছে একটা সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে প্রচার মাধ্যমের আমরা সহযোগিতা চাই। ভারতবর্ষের জনমত তৈরিতে আজকে যে প্রচার মাধ্যমের যে ভূমিকা থাকা উচিত, সর্বত্র সে ভূমিকা নেই।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।